2014 সালে কেন্দ্রে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর 20 এবং 21শে ডিসেম্বর প্রথমবারের মতো রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে উত্তর পূর্ব পর্ষদের 72তম পূর্ণাঙ্গ অধিবেশন। 21 ডিসেম্বর উত্তর পূর্ব পর্ষদের চেয়ারম্যান তথা কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহর পৌরোহিত্যে রাজধানীর প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হবে উত্তর পূর্ব পর্ষদের 72তম পূর্ণাঙ্গ অধিবেশন। মূল এই অধিবেশনে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় ডোনার মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। অধিবেশনে থাকবেন ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীরা। এনইসি বৈঠকের এই মহাকুম্ভ সুসম্পন্ন করতে ইতিমধ্যেই নূতন রূপে সাজিয়ে তোলা হয়েছে প্রজ্ঞা ভবনকে। উল্লেখ করা যেতে পারে, 2008 সালের 13 মে প্রথমবারের মতো উত্তর পূর্ব পর্ষদের 56তম পূর্ণাঙ্গ অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল প্রজ্ঞা ভবনে। উত্তর পূর্ব অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের নোডাল সংস্থা হল নর্থ ইস্ট কাউন্সিল বা এনইসি, যা এই অঞ্চলের 8টি রাজ্য অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম এবং ত্রিপুরা নিয়ে গঠিত। মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পর এখনো পর্যন্ত উত্তর পূর্ব পর্ষদের দুটো সভায় যোগ দিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। নর্থ ইস্টার্ন কাউন্সিলের 70তম পূর্ণাঙ্গ সভা অনুষ্ঠিত হয় 2023 সালের 8 থেকে 9 অক্টোবর গৌহাটির আসাম আজাদ প্রশাসনিক কলেজে। এই বৈঠকে উত্তর পূর্বের সাথে সম্পর্কিত বিভিন্ন বিষয় যেমন এসডিজি, উত্তর পূর্বের জন্য জেলা নির্দেশক কাঠামো, উত্তর পূর্বে পর্যটন শিল্পের সম্ভাবনা, বেসরকারি খাতে বিনিয়োগ, 5G পরিষেবা, ডিজিটাল স্কুল চালু করা ইত্যাদির উপর গুরুত্ব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উত্তর পূর্ব পর্ষদের 71তম পূর্ণাঙ্গ অধিবেশন চলতি বছরের 19শে জানুয়ারি শিলংয়ে অনুষ্ঠিত হয়, যেখানে এনইসির বৈঠকে দ্বিতীয়বারের মতো যোগ দিয়েছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শিলংয়ের স্টেট কনভেনশন সেন্টারে আয়োজিত বৈঠকে ত্রিপুরা রাজ্যের জন্য এনইসির তহবিল বরাদ্দ বাড়ানোর জন্য কেন্দ্রের কাছে দাবি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এনইসি তহবিল বরাদ্দ বৃদ্ধির পাশাপাশি ত্রিপুরা মেডিকেল কলেজকে এইমস এর মতো ইনস্টিটিউটে উন্নীত করা, এডিসি এলাকায় মেডিকেল কলেজ স্থাপন, আগরতলা কক্সবাজার আন্তর্জাতিক ফ্লাইটের প্রাথমিক কার্যক্রম চালু করার দাবিও করেছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এবারে বৈঠকে কোন কোন বিষয়গুলোর ওপর জোর দেবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, তা নিয়ে চলছে জোর জল্পনা। এবার আগরতলায় হবে এনইসির বৈঠক। ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে প্রশাসনিক প্রস্তুতিও। 2014 সালে কেন্দ্রে মোদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরেই ইউপিএ সরকারের লুক ইস্ট পলিসির পরিবর্তে অ্যাক্ট ইস্ট পলিসি চালু হয়েছে এনডিএ সরকারের। ফলে স্বভাবতই উত্তর পূর্বাঞ্চলে পর্ষদের এই বৈঠক নিয়ে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ ত্রিপুরার জন্য। তবে সার্বিকভাবে এই মেগা ইভেন্টকে সাফল্যমণ্ডিত করে ইতিহাস তৈরির জন্য প্রস্তুত প্রজ্ঞা ভবন। Bureau report, News Now.